বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনী বুবলাইয়ের কথা ভেবে কাঁদতে থাকে। তখনই স্বতন্ত্র কমলিনীকে বোঝায়, কমলিনী প্লিজ নিজেকে সামলাও, এইভাবে কাঁদছো কেন? তুমি তো জানতে পারলে বুবলাইয়ের জ্ঞান ফিরে এসেছে, ও আগের চাইতে ভালো আছে, তাও কেন কাঁদছো? কুর্চিও কমলিনীকে বোঝায়, বৌদি ভাই, ও বৌদি ভাই, এখন তো বুবলাই ভালো আছে বলো, তবুও তুমি কেন কাঁদছো? কমলিনী বলে, দিদি ভাই, আমি এটা কি করে বোঝাই আমি কেন কাঁদছি? আমার ছেলে, আমার বড় সন্তান, সে নিজের জীবনকে শেষ করতে চেয়েছে, কারণ তার মায়ের আচরণ তার পছন্দ হয়নি। তার মনে হয়েছে তার মা এমন আচরণ করেছে যার কারণে সে নিজেকে শেষ করবে। এর চাইতে বড় অপমান অসম্মান আর কি থাকতে পারে বলো? একটা মায়ের জীবনে এর চাইতে বড় অপমান আর কি হতে পারে? আমার জীবনের সব কিছু তো শেষ হয়ে গেল দিদিভাই, সব কিছুই শেষ হয়ে গেল। তখনই স্বতন্ত্র বলে, তার মানে সব দোষ আমার, তাই তো? আমি তোমায় জোর করে বিয়ে করেছি আর এটাই আমার জীবনের সবচাইতে বড় অপরাধ হয়েছে, তাই তো? কমলিনী বলে, আমি কিন্তু তোমায় কিছু বলিনি। স্বতন্ত্র বলে, এর চাইতে বেশি ব্যাখ্যা করে আর কি বলতে হবে বলো তো? যা বললে এর চাইতে বেশি কিছু বলার তো প্রয়োজন নেই। কমলিনী, আমি তো তোমায় সুখী করতে চেয়েছিলাম। আমার মনে হয়েছিল তোমার পাশে এমন একজনের থাকা প্রয়োজন যে সব ঝড় ঝাপটা থেকে তোমায় আগলে রাখবে, তোমায় রক্ষা করবে। অথচ দেখো আজ সেটাই সবচাইতে বড় অপরাধ হয়ে গেল আমার। এখন তুমিই বলো কমলিনী, এখন আমি কি করব? কি করলে এই অপরাধ থেকে আমি মুক্তি পাবো? তখনই কমলিনী বলে, চুপ করো না, এসব কথা এখন কেন বলছো? কুর্চিও বলে, নতুনদা প্লিজ, এ সময় তুমি বৌদি ভাইয়ের কথাগুলো ধরো না। একজন সন্তান যখন পৃথিবী ছেড়ে চলে যেতে চায় তখন মায়ের মনের মধ্যে যে কি চলে সেটাই পৃথিবীর কেউ বুঝবে না গো, কোনো কাছের মানুষও সেটা বুঝবে না। তাই বৌদি ভাইয়ের কথাগুলো এখন প্লিজ ধরো না। কমলিনী বলে, আমি আমার বুবলাইয়ের সাথে দেখা করতে চাই, একটু ব্যবস্থা করে দাও না। অন্যদিকে বর্ষা তার বাবার জেঠুকে বলে, শোনো, রুদ্রের জ্ঞান ফিরেছে, যদি একজনকেও রুদ্রের সাথে দেখা করতে দেয় সেটা আমি হব, অন্য কাউকে রুদ্রের কাছে যেতে দেব না। বর্ষার জেঠু বলে, তা তো অবশ্যই, তুমিই যাবে। বর্ষার বাবা বলে, একদম তাই, আর যেই মায়ের জন্য রুদ্র নিজেকে শেষ করতে চেয়েছে সেই মাকে আমরা কিছুতেই অ্যালাউ করব না। সেই মা গেলে তো রুদ্র আরও বেশি উত্তেজিত হয়ে উঠবে। বর্ষার জেঠু বলে, আর সাথে ওই নতুন কাকু, উনি গেলেও রুদ্রর অবস্থা আরও বেশি খারাপ হবে, তাই আমরা কোনোভাবেই রুদ্রের কোনো ক্ষতি হতে দেব না। তুমি একদম ভেবো না, আমরা কাউকে যেতে দেব না, তুমিই যাবে রুদ্রের সাথে দেখা করতে। তখনই সেখানে আসে নার্স। নার্স এসে বলে, আপনারা এখন যেতে পারেন। কথাটা শুনেই কমলিনী লাফিয়ে ওঠে। কুর্চি বলে, বৌদিভাই, বৌদিভাই, এখন আমরা বুবলার সাথে দেখা করতে পারবো, কিন্তু নিচে কাকামুনি, প্রসন্দা, মিঠি, বাবিল ওরাও তো আছে, ওদেরকে কি ডাকবো? ভাই বোনদের দেখলে যদি ওর ভালো লাগে।
তখনই স্বতন্ত্র বলে, কিন্তু এতজনকে তো একসাথে যেতে দেবে না। বর্ষা তখন নার্সের কাছে এগিয়ে এসে বলে, আমি ওর স্ত্রী, আমি আগে দেখা করব। তখনই কমলিনীও এগিয়ে আসে। কমলিনী বলে, বলছি আমি ওর মা, আমি কি একবার ওর সাথে দেখা করতে পারি? নার্স বলে, পারেন, আপনারা সবাই দেখা করতে পারেন, তবে হ্যাঁ, এক এক করে দেখা করবেন, একবারে আমরা কাউকে অ্যালাউ করব না। বর্ষা বলে, একজনকেই যখন অ্যালাউ করবে তো আমি সবার আগে যাব। তখনই কুর্চি বলে, বৌদিভাই বর্ষা তবে আগে দেখা করে আসুক, তারপরে না হয় তুমি যেও। তখনই বর্ষার বাবা জেঠু বলে, না একদম নয়, উনি কিছুতেই রুদ্রর সাথে দেখা করতে যাবে না, যার কারণে আমার জামাইয়ের এমন অবস্থা হয়েছে, সেই মা যদি ওর সামনে দাঁড়ায় ও আরও অসুস্থ হবে। নার্স, আমি ভালো করে বলছি, এই মহিলার কারণেই কিন্তু আমার জামাই নিজেকে শেষ করতে চেয়েছিল, তাই ইনি যদি আবার ওর সামনে দাঁড়ায় তবে আমার জামাইয়ের ক্ষতি হতে পারে, তখন কিন্তু আমরা আপনাদের এই নার্সিংহোমের বিরুদ্ধে অ্যাকশন নেব, আর আপনাদের বিরুদ্ধেও। নার্স বলে, দেখুন এটাই যদি আসল ঘটনা হয় তবে ওনার যাওয়ার প্রয়োজন নেই। আর হ্যাঁ, আমরা এত কথা কী করে জানবো বলুন? ঠিক আছে, আপনি তো ওনার স্ত্রী, আপনি দেখা করতে চাইছেন, আপনি আগে আসুন। এ বলে নার্স বর্ষাকে ওখান থেকে ডেকে নিয়ে যায়। বর্ষা গিয়ে বুবলাইয়ের পাশে বসে। বর্ষা বুবলাইকে বলে, রুদ্র, তুমি কেন এমন একটা সিদ্ধান্ত নিলে বলো তো? তোমার একবারও কি আমার কথা মনে পড়লো না? একবারও তুমি আমার কথা ভাবলে না? তুমি ছাড়া আমার জীবনে কে আছে বলো? তোমার জীবনে কি তোমার মাই সব? বুবলাই তখন বর্ষাকে বলে, ওই মহিলার নাম আমার সামনে উচ্চারণ করবে না, আমি ওই মহিলার কথা শুনতে চাই না। বর্ষা বলে, উনি তো এসেছেন, বাইরে দাঁড়িয়ে এখন কান্নার নাটক করছেন। জানো তো, তোমার সুইসাইডের কথা কিন্তু কাল রাতেই ওনার কাছে পৌঁছে গেছিল, কিন্তু খবরটা শুনে উনি আসেননি। উনি সারা রাত ফুলশয্যা করে সকালবেলা এখানে এসেছেন। বর্ষা বুবলাইকে এত বড় একটা মিথ্যে কথা বলে, যার কারণে বুবলাই কমলিনীকে আরও বেশি ভুল বোঝে। বুবলাই বলে, চুপ করো বর্ষা, চুপ করো, এইসব কথা আমার সামনে বলো না। তুমি এই কথাগুলো বলছো আর কল্পনায় সবটা আমার চোখের সামনে ভেসে আসছে। আমি ওই মহিলার মুখ দেখতে চাই না, ওর নামও শুনতে চাই না, আমি ওই মহিলার সাথে দেখা করতে চাই না। বর্ষা, তুমি শুধু এতটাই দেখো যে ওই মহিলা যেন আমার কেবিনে আসতে না পারে। বর্ষা বলে, তুমি কোনো চিন্তা করো না, আমার শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমি ওনাকে এই কেবিনে আসতে দেব না। বর্ষা বুবলাইকে বলে, ঠিক আছে, তুমি তবে রেস্ট নাও। ডক্টরও বর্ষাকে বলে, প্লিজ আপনি এবার আসুন, আপনি আর ওনার সাথে কথা বাড়াবেন না, ওনার আরও কিছু টেস্ট করাতে হবে, যেটা উনি না ঘুমালে আমরা কিছুতেই করতে পারছি না। নার্সও তখন বর্ষাকে বলে, যদি বিকেলবেলা ওনাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে চান তো এখন ওনাকে রেস্ট নিতে দিন।
বর্ষা বলে, ঠিক আছে ডক্টর, আমি তবে বাইরে অপেক্ষা করছি। এ বলে বর্ষা বুবলাইয়ের মাথায় হাত বুলিয়ে তাকে বাই বলে ওখান থেকে চলে যায়। বর্ষা চলে যেতেই কুর্চি বলে, ওই তো বর্ষা চলে এসেছে। কমলিনী যেতে চাইলেই বর্ষা বলে, না তুমি যাবে না। কথাটা শুনেই কমলিনী বলে, বর্ষা তুমি কি বলছো, আমি আমার ছেলের সাথে দেখা করব না? বর্ষা বলে, না তুমি দেখা করবে না, কারণ তোমার ছেলে তোমার মুখ দেখতে চায় না। ও আমাকে বলেছে আমি যেন তোমাকে যেতে বাধা দিই, আর আমি ওকে কথা দিয়েছি আমি আমার শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তোমাকে আটকাবো, তোমাকে কিছুতেই রুদ্রের কাছে যেতে দেব না। কমলিনী তখন বর্ষার সামনে হাত জোড় করে বারবার করে বর্ষাকে রিকোয়েস্ট করে। কমলিনী বলে, বর্ষা তুমি একবার বুঝতে চেষ্টা করো, বুবলাই আমার প্রথম সন্তান, তুমিও তো একদিন মা হবে বলো। কেউ যদি তোমাকে তোমার সন্তানের থেকে আলাদা করে দেয়, যদি তোমাকে তোমার সন্তানের কাছে যেতে না দেয়, তোমারও তো সেদিন খুব কষ্ট হবে বলো। প্লিজ বর্ষা, তুমি আমার কষ্টটা বুঝতে চেষ্টা করো, আমাকে একবার যেতে দাও। বর্ষা বলে, আমি তো বললাম ও তোমার মুখ দেখতে চায় না। কুর্চি বলে, আমি তোমার কথা বিশ্বাস করি না, ও মিথ্যে কথা বলছে, বৌদিভাই তুমি চলো। তখনই বর্ষা বলে, ঠিক আছে। এই বলে বর্ষা ডক্টরকে আসতে বলে। বর্ষা বলে, ডক্টর প্লিজ একটু ওর থেকে শুনবেন ওর মায়ের সাথে দেখা করতে চায় কি না। স্বতন্ত্র বলে, বুবলাই যদি কমলিনীর সাথে দেখা করতে নাও চায়, ওর মা তো চাইছে, সেজন্য হলেও কমলিনী যাবে। ডক্টর বলে, দেখুন পেশেন্ট যদি না চায় তো আমরা পেশেন্টের কেবিনে অন্য কাউকে অ্যালাউ করতে পারবো না, আমরা অবশ্যই শুনে আসছি উনি কি চাইছেন। কমলিনী তখন ডক্টরকে বলে, ডক্টর আমি ওর মা, ও আমার প্রথম সন্তান। ছোটোবেলায় যখন ও অসুস্থ হতো আমি ওর মাথায় হাত বুলিয়ে দিতাম, ও মনে করতো ওর মা ওর মাথায় হাত বুলিয়ে দিলেই ও সুস্থ হয়ে উঠবে। আমি শুধু একবার ওর কেবিনে যাব, ওর মাথাতে হাত বুলিয়ে দেব, তারপরেই চলে আসব। প্রয়োজনে আমি একটা কথাও বলবো না। প্লিজ ডক্টর আমাকে একবার যেতে দিন। ডাক্তার কমলিনীকে বলে, বলছি তো আপনি এখানে অপেক্ষা করুন, আমরা জেনে আসছি। এ বলে ডাক্তার বুবলাইয়ের সামনে দাঁড়ায়। ডাক্তার বুবলাইকে বলে, আপনি কি আর কারোর সাথে দেখা করতে চান? বুবলাইয়ের ঘুমের তন্দ্রাভাব কেটে যায়। ডক্টর বলেন, আমি বুঝতে পারছি আপনার এখন ঘুম পাচ্ছে, তবুও কি আপনি কারোর সাথে দেখা করতে চাইছেন? মানে আপনার মা, উনি খুব কান্নাকাটি করছেন। তখনই বুবলাই বলে, না আমি ওই মহিলাকে দেখতে চাই না, ওই ব্যভিচারী মহিলার মুখও দেখতে চাই না। আমার জীবনে আমার মা মরে গেছে, ওনাকে বলে দিন ওনার সন্তানও মৃত, আমি কালই মরে গেছি, আমি ওনার মুখ দেখতে চাই না। যেই মা সারা রাত নিজের ফুলশয্যা কাটিয়ে তারপরে ছেলেকে দেখতে আসে, সেই মায়ের সাথে আমি দেখা করতে চাই না। ওনাকে বলুন ওনার যদি ফুলশয্যা না হয়ে থাকে তো বাড়ি গিয়ে ফুলশয্যা করতে বলুন, আমি ওনার সাথে দেখা করতে চাই না। ওনাকে বলে দিন, ওনাকে বলে দিন আমি বিশ্বাস করি আমার মা বহুকাল আগেই মরে গেছে। এরপরেও যদি আপনারা ওই মহিলাকে আমার কেবিনে আসতে অ্যালাউ করেন তো আমি আপনাদের হসপিটালের বিরুদ্ধে অ্যাকশন নেব।
আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নেব, কথাটা মনে রাখবেন। ডক্টর বলে, না না, আপনার যদি আপত্তি থাকে আমরা আপনার কেবিনে কাউকেই আসতে দেব না। নার্স বলে, দেখুন স্যার, আমরা তো আর আপনাদের এত সব কথা জানতাম না, সেজন্যই জানতে এসেছিলাম। তখনই ডক্টর বাইরে আসে। স্বতন্ত্র কমলিনীকে বলে, ওই তো ডক্টর এসেছেন, কমলিনী এবার তুমি যাও। তখনই ডক্টর কমলিনীকে বলে, না, আপনি যেতে পারবেন না, কারণ আপনার ছেলে আপনার সাথে দেখা করতে চাইছেন না। উনি বলেছেন ওনার আপত্তি সত্ত্বেও যদি আমরা আপনাকে অ্যালাউ করি তো আমাদের বিরুদ্ধে উনি অ্যাকশন নেবেন। উনি আরও বলেছেন উনি মনে করেন বহুকাল আগে ওনার মা মরে গেছে। কথাটা শুনে কমলিনী কান্নায় ভেঙে পড়ে। বর্ষার মুখে তখন মিটমিটে হাসি। বর্ষা ডক্টরকে বলে, thank you doctor, আমি তবে বিকেলবেলা এসে ওকে নিয়ে যাব। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ডক্টর ওখান থেকে চলে যায়। কমলিনী কান্নায় ভেঙে পড়ে। স্বতন্ত্র কমলিনীকে শান্ত হতে বলে। কুর্চি কমলিনীকে বলে, বৌদি ভাই তুমি তো জানতে পারলে বলো, বুবলাই ভালো আছে, ও বিকেলবেলায় বাড়িতে ফিরে যাবে। এখন চলো বৌদি ভাই, আমরা এখান থেকে যাব। তখনই কমলিনী বলে, দিদিভাই আমার ছেলেটা বলল ওর মা নাকি অনেক বছর আগেই মরে গেছে, ও আমাকে মৃত বলল দিদিভাই। তখনই কুর্চি বলে, তুমি এই জীবনে একটু সুখী হতে চেয়েছো, এই সুখটা যদি ওই সন্তানের সহ্য না হয় তো অমন সন্তানের কথা ভেবে তুমি কেন কাঁদছো? এমন একটা স্বার্থপর সন্তান যে কিনা সবসময় নিজের সুখ নিজের দিকটাই ভাবলো, কখনো অন্যের সুখ অন্যের শান্তির কথা ভাবলো না, তার জন্য তুমিও কষ্ট পাবে না। বৌদিভাই নিজেকে সামলাও আর চলো এখান থেকে। এই বলে কুর্চি আর স্বতন্ত্র কমলিনীকে ওখান থেকে নিয়ে যায়। অন্যদিকে বর্ষা মিটমিট করে হাসতে থাকে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।